মায়াই রসে।
ও তোমরা সবাই চলে এসো, তাড়াতাড়ি করে জয়েন করে নাও বন্ধুরা।
হুম।
আমি তো চলে এসেছি, তোমরাও চলে এসো। আর কে কেমন আছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, চ্যাটের মাধ্যমে জানাও। মা ওটা ফোন নিয়ে এসো তো। পাপা পাপা আজকে ব্লগ দিতে পারিনি আজকে, সেই জন্য চলে চলে আসলাম লাইভে। তোমরাও চলে এসো বন্ধুরা তাড়াতাড়ি করে। কাকিরা গেছে কোথায় ঘুরতে গেছে? কাকিরা
ইয়াতে গাজল গাজল।
গাজল গেছে?
হ্যাঁ, আজকে বিকালে।
বাবা কবে?
আজকে।
কেন,
কেন আবার?
ইয়েতে পূজা আছে, কোন পূজা
কিসের পূজা?
কি জানি কইছে তোকে বউ, কি জানি কি করে।
হ্যাঁ ও আরে বাবা।
কিসের পূজা?
ওই ঈশ্বর
তো তোমরা সবাই চলে এসো তাড়াতাড়ি করে লাইভে চলে এসো, তাড়াতাড়ি করে চলে এসো। আমি চলে এসেছি লাইভে, তোমরা চলে এসো।
তুলা লাগবে, ফুলবে ও
দু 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 দু।
তুলা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলে এসো বন্ধুরা তাড়াতাড়ি করে, নটা বাজতে চললো, তোমরাও লাইভে চলে এসো, তোমরা লাইভে চলে এসো। আমি তো রেডি, তুমি চলে এসো। আর কে কোথায় থেকে দেখছো অবশ্যই কিন্তু জানাবে কমেন্টের মাধ্যমে। আসবে, বুঝতে পারছো না তুমি? আসো আসো, কথা বলবে। এই তো দেখো আমার বাবাটা, আমার বাবাটাকে দেখছো কথা বলার জন্য চলে এসেছে। কথা বলো, হ্যালো বলো, হ্যালো হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো। কেমন আছো তোমরা সবাই? ভালো বলো, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো নাকি? হ্যাঁ বলো, আমিও ভালো আছি, তোমরা ভালো আছো তো? হ্যাঁ আমি তো ভালো আছি, তোমরা ভালো আছো তো? বলো পাপ, বলে দাও, বলে দাও, বলে দাও, কে কোথায় থেকে দেখছো কমেন্টে বলো, বলো।
কমেন্টে জানাও কে কোথায় থেকে দেখছো, কমেন্টে জানাবে। বলো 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 পাপা বলো, হ্যাঁ বলো বলো, তুমি বলো বলো কে কোথায় থেকে দেখছো অবশ্যই বলো। আমি তোমাদেরকে মাম দিব, মাম দিব, মাম দিয়ে দাও একটু, মাম দিয়ে দাও, হাতে দিয়ে এভাবে করে চুমু দিয়ে দাও, চুমু দিয়ে দাও। বলো কে দুইজন দেখছো একটু অবশ্যই কমেন্টে চ্যাটের মাধ্যমে কথা বলো, তাহলে বুঝতে পারবো তোমরা ভালো আছো তো সবাই। এভাবে বলো, বলো হ্যালো হ্যালো, বলো সাতজন চলে এসেছে, সবাইকে thank you বলে দাও, thank you thank you. সাতজন চলে এসেছো তোমরা। ডবল ট্যাপ ডবল ট্যাপ করে সবাই লাইক করে দাও তো, বলে দাও, বলো চোদ্দো জন। হ্যাঁ হুম হুম হ্যালো হ্যালো, বলো সবাই লাইক করে দাও।
বস।
হ্যালো ভাই ক্যা হুয়া यार, বলো চোদ্দো জন চলে এসেছো, আঠারো জন চলে এসেছো, তাড়াতাড়ি করে সবাই মিলে হাই হাই লিখে দাও, ডবল চ্যাট করে দাও। বলো বলো পাপ্পা, বলো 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 হ্যালো, বলো হ্যালো, বলো আমাকে দেখতে পাবে বাবার সঙ্গে লাইভে তোমরা। হ্যাঁ হুম তোমরা সবাই চলে এসেছো লাইভে, তাড়াতাড়ি করে ডবল ট্যাপ ডবল ট্যাপ করে দিয়ে লাইক করে দাও। তোমরা কেমন আছো সবাই বলো তো একটুখানি চ্যাটের মাধ্যমে বলো তো তোমরা সবাই কেমন আছো। আশা করি ভালো হবে আর ভালো থাকবে। হুম হ্যাঁ, ঈশ্বর তোমাদের ভালো রাখুক, ভালো থেকো। বলো, বলে দাও, বলে দাও পাপ্পা, বলে দাও, বলে দাও। হ্যালো হ্যালো হ্যালো, বলো সবাই তোমরা কেমন আছো? নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার সঙ্গে জুড়ে থাকতে গেলে সাবস্ক্রাইব বাটনটা দাবিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুম ভুম টিটিট টিটিট ভুম ভুম, পাপা বলে দাও টিটিট ভুম ভুম করবো, টিটিট ভুম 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 টিটিট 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 ভুম ভুম। তোমরা সবাই চলে এসেছো লাইভে, thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে এসেছো তোমরা সবাই লাইভে, thank you thank you সবাইকে জানাই thank you. বলে দাও পাপা। হুম হুম টিটিট বলে দাও টিটিট। আমি সকালবেলা আমি বাবার মোটরসাইকেলে চাপি, বলে দাও বাবা, সকালবেলা আমি বাবার মোটরসাইকেলে চাপি আর চেপে দিয়ে ভুম ভুম টিটিট করি, ভুম ভুম টিটিট। কীভাবে করে বাবা? হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও। টিটিট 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 টিটিট। বলো পাঁচজন দেখছো, কে পাঁচজন দেখছো একটু হাই লিখো তো, বলো দাও পাপা, বলো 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 হাই লিখো তো দেখি, হাই বলো বলো পাপা, বলো বলো কথা বলো। হুম।
হ্যাঁ, সতেরো জন হয়ে গেলে আবার। Thank you সবাইকে, thank you সবাইকে, ধন্যবাদ জানাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো। এভাবে বলে বলো পাপা, হুম পাপা বলো, হুম হ্যাঁ বলে দাও, বলো লাইক করে দাও, ডবল ট্যাপ ডবল ট্যাপ করে দিয়ে লাইক করে দাও বন্ধুরা। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই বেল আইকনটা বাজিয়ে দাও, সাবস্ক্রাইব বাজিয়ে সাবস্ক্রাইব দাবিয়ে বলে দাও পাপা, বলো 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 কে কোথায় থেকে দেখছো একটুখানি বলো দেখি চ্যাটের মাধ্যমে। এই যে কথা বলো পাপা, তুমি কীরকম করতে লাগলে? এই যে কথা বলো, এই যে দর্শক তোমাকে দেখছে, দর্শক বন্ধুরা, তোমার ভালোবাসার বন্ধুরা দেখছে তোমাকে, দেখো দেখছে, বলো ভালোবাসার বন্ধুরা দেখছো আমাকে, দেখছো আমাকে, দেখো কথা বলো, আমার সঙ্গে কথা বলো, বলো আমি কথা বলতে শিখছি এখন, আমার বয়স হলো এখন ছয় মাস। তোমরা ভালো তো? তোমরা ভালো আছো তো? হ্যাঁ বলো বলো। এ এ দুদু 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 দা, এটা দাও এটা দাও, দুদু উঠিয়ে দিয়েছে, দুদু উঠিয়ে দিয়েছে পাপা।
কই রে কই রে
নাই পেলা না, ওখানে নাই গো, এখানে দেখো
অল্প দেখতে বলছি।
পাপা দুদু উঠিয়ে দিয়েছে। বলো পাপা, বলো হ্যালো, বলো হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? এক এ খুঁজে পেলে না তুমি?
হুম, খুঁজে বেড়া দা
বলো সবাই লাইক করে দাও একটুখানি তাড়াতাড়ি করে দিয়ে বলো পাপা, বলে দাও পাপা, বলো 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 লাইক করে দাও সবাই, লাইক করে ডবল ট্যাপ ডবল ট্যাপ করে দিয়ে। আমি জানি তোমরা লাইক করে দেবে, তোমরা ভালোবাসা দেবে, আমিও জানি। বলে দাও বলে দাও। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। আমার আমি আমি লাইভে আছি, আমি ব্লগও করি, আমি ব্লগ আজকে দিতে পারিনি, তবে লাইভে এসে দিয়ে তোমাদেরকে তোমাদের সঙ্গে কথা বলতে শুরু করে দিয়েছি বন্ধুরা। পাপ্পা বল, হ্যাঁ কি হয়েছে পাপ্পা? হুম টিটিট বুম বুম টিটিট, বলে দাও বলে দাও, বুম বুম টিটিট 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 বুম বুম টিটিট। তোমরা সবাই কেমন আছো? কেমন আছো তোমরা সবাই বলো, কথা বলো কথা বলো কথা বলো পাপা, পাপা কথা বলো। সবাই একটু ডবল ট্যাপ ডবল ট্যাপ করে দিয়ে লাইক করে দাও। এই যে যে কথা বলো, এই যে দেখো, হুম কথা বলতে হবে, বলো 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 পাপা বলে দাও, কথা বলে দাও, বলো কথা বলো কথা বলো বলো কথা বলো, সবাই কথা বলে দাও, সবাই কথা বলো।
আবার বলতে পারিনি বলতে
কে কোথায় থেকে দেখছো অবশ্যই লাইক করো।
এই যে কথা বলো, তুমি কি দেখতে লাগলে? তুমি কি দেখতে লাগলে? তুমি কি দেখতে লাগলে আমাকে বলো। এই যে কথা বলো, বলো তোমরা সবাই কেমন আছো? হ্যালো, হাই হাই, হাত দেখিয়ে কথা বলো, হাই। হুম, কি কি হয়েছে? কি হলো বলো বলো বলো। টিটিট টিটিট, মাম দিয়ে দাও একটু, মাম দিয়ে দাও, এভাবে করে এভাবে করে মাম দিয়ে দাও সবাইকে, মাম দিয়ে দাও, মাম দাও। বলো সবাইকে thank you আমার লাইভে আসার জন্য, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে চুমু দিয়ে দাও, একটু চুমু দিয়ে দাও পাপা, চুমু দাও, চুমু দিতে হয়, চুমু দিতে হয়, তবে তোমাকে ভালোবাসবে সবাই। হ্যাঁ, চুমু দিলে সবাই ভালোবাসবে তোমাকে, চুমু দিয়ে দাও, এইভাবে করে ফ্লাইং কিস দিয়ে দাও। কি হলো, দাও, দিবা না? বলে আমি এখন দিতে পারছি না, আস্তে আস্তে বড় হবো, যখন এক বছরের হবো তখন দেবো। বলো, বলে এখন আমি কেবলমাত্র ছয় মাসের, আমি অত কিছু বুঝি না। বলে দাও পাপা, বলে দাও, বলো পাপা বলো। তোমরা সবাই সাথে থেকো। আজকে আমি ব্লগটা দিতে পারিনি, তো আজকে আমি লাইভে চলে এসেছি বন্ধুরা, চলে এসেছি আমি লাইভে। তোমরা সবাই জুড়ে থাকো, আমার সঙ্গে থেকো সবাই। Hello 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 পাপা, বলো বলো বলো, কি হলো বলো, কথা বলো। টিটিট বুম বুম টিটিট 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 বুম বুম করে দাও, টিটিট বলো, লাইক করে দাও সবাই। তোমাদের একটা লাইকে আমি ডিমোটিভেট হব না, মোটিভেট হব। তোমরা একটা লাইক করো, আমি মোটিভেট হয়ে যাবো। বলে দাও কি হলো, কি হলো পাপা? হুম, দোলে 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 দোলে, ওরে পাপা, আমার পাপা দোলে। কথা বলো, কথা বলো সবাই তো, দর্শক বন্ধুদের সঙ্গে কথা বলো। বলো হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কি হলো পাপা, কি হয়েছে বলো? টিটিট বুম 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 টিটিট, খেলু করবা, খেলু করবা, বুম বুম টিটিট করবা পাপা, বুম বুম টিটিট করবা বলো। কি হলো, কি হলো বলো? খিদে পেয়েছে, খিদে পেয়েছে তোমায়, খিদে পেয়েছে, খিদে পেয়েছে বলো না। সবার সঙ্গে কথা বলো, সবার সঙ্গে কথা বলো না। ই আ ই মোবাইল ধরতে হয় না, ফোন ধরতে হয় না, ফোন ধরতে হয় না, তুমি না ফোন ধরতে হয় না, তুমি মা থামি যাও, থামি যাও, থামি যাও। ও দেখবা, আবার তুমি বদমাশিও করবা, এটা কখনো হয়েছে পাপা? তুমি দেখবা তো দেখো, আর না বদমাশি করবা তবে কি করে হবে? সবাই বকা দিবে না তখন বদমাশি করলে।
হুম, বদমাশি করলে বকা দেবে, বুঝেছো? আচ্ছা, এই তো আমার মা তো দিয়ে দিয়েছে বোম ব্লাস্ট, এই তো পাদু করে দিয়েছে।
গ্যাস বানাবো, গ্যাস।
পাপা কথা দেখো, কথা বলো। তুমি কি করতে লাগলে এগুলো? এগুলো কি করতে লাগলো? ভালো লাগে না এগুলো, ভালো লাগে না কিন্তু। কি করতে লাগলো বলো? এগুলো কি করতে লাগলো তুমি? এই যে কথা বলো, বন্ধুদের সঙ্গে কথা বলো, বলে হ্যালো, বলে হ্যালো, বলে দিদি, বলে হ্যালো দাদু ভাই, এভাবে কথা বলো, কাকু কাকিমা, এভাবে কথা বলো। এই তো তুমি ভুলে ভুলে যাচ্ছ। যাও মা, যাও ঠাম্মি, যাও ঠাম্মি, যাও পাপা, ঠাম্মি যাবা পাপা, একটু মাম দিয়ে দাও, দূর থেকে মাম দাও, দূর থেকে মাম দিয়ে চলে যাও, দূর থেকে মাম দিয়ে ঠাম্মি চলে যাও, দূর থেকে একটু মাম দিয়ে দাও, এবার মাম দিয়ে দাও, দাও এবার মাম দিয়ে দাও এখানে। কি হলো আবার? কি হলো? কোথায় যাবা? কোথায় যাবা তুমি?
দিয়েছে মোবাইল।
কোথায় যাবা? চালাক চালাক, ভেরি চালাক পাপা। বসতে হয়, বসতে হয়, বদমাশি করতে হয়। হুম, বদমাশি করতে হয়। বলো, বলো সবাইকে, দর্শক বন্ধুদেরকে বলো যে আমি বদমাশি করছি, তোমরা দেখো সবাই আমাকে বকা দাও, তোমরা সবাই বকা দাও আমাকে, আমি বদমাশি করছি দেখো। এই তো নিজে নিজে ছায়া দেখতে লেগে গেছে এদিকে, এটা তো ভালো লাগে না। যাও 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 ঠাম্মি যাও, ঠাম্মি যাও, যাও ঠাম্মি যাও। এবার বদমাশি করবে তো।
আর ঘুরে দেখতে
হ্যাঁ ঘুরে দেখছে আবার, বদমাশিও করবে আর ঘুরেও দেখবে আবার।
হুম।
এটা কি হয় বলো তো? কে কোথায় থেকে দেখছো বন্ধুরা একটু ভালো করে বলো তো, কে কোথায় থেকে দেখছো? ডবল লাইক, ডবল লাইক করে দাও, লাইক করে দাও সবাই, ডবল ট্যাপ ডবল ট্যাপ করে দিয়ে কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। হুম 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 লা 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 হুম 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 লা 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 হুম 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 হো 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 হুম হুম রুটি করেছে, রুটি খাবো যে। পাপা কি হলো আবার? বদমাইশি বদমাইশি পাপা
ঘুরতে যাবো।
ঘুরতে যাবে? কোথায় যাবে ঘুরতে এখন রাত্রেবেলায়? আমি যাই না এখন, এখন গরম পড়ুক আবার তখন ঘুরতে যাবো। গরমের সময় ঘুরতে যাবে, ঠান্ডার সময় না। ঠান্ডার সময় ঠান্ডা লাগে বাইরে। কি বলো বন্ধুরা, ঠান্ডার সময় বাইরে ঠান্ডা লাগে না? গরমের সময় গরম লাগবে, তখন ঘুরে বেড়াবো আমি আর আমার ছেলে। সবাই চলে এসো লাইভে, চলে এসো সবাই তাড়াতাড়ি করে। হুম হুম হুম
দেখতো কতটি আগে
হুম
দৌড় দিন আছে দূরে।
হুম কে কোথায় থেকে দেখছো একটু বলো দেখি। পাঁচজন হয়ে গেলে সবাই তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি করে জয়েন করো, তাড়াতাড়ি করে জয়েন করো। এই টাইম মিক্স হলে গেলে আর হবে না। হাই ঋষি ভাই, হ্যালো। ইরফান ভাই, hello, welcome to the stream. সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই একটু ডবল ট্যাপ ডবল ট্যাপ করে দাও তো বন্ধু। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই যদি আমার সঙ্গে জুড়ে, পাবজি ব্যান্ড, हाँ पबजी बंद कर दिया यार, पबजी बंद कर दिया। मेरा पबजी वाला आईडी बेच दूंगा, किसी कोई है तो बोलना भाई, कोई रहे तो बोलना, बिल्कुल मैं अब पबजी वाला आईडी वो कर दूंगा, सेल कर दूंगा, ठीक है। मुझे पबजी वाला आईडी सेल करना है, सेल कर दूंगा।
ঘুমান যাবা পাপা?
कोई लेगा, कोई भी रहेगा लेने के लिए तैयार, ठीक भाई, okay. Double tap double tap कर दो सब मिलके, সবাই ডবল ট্যাপ ডবল ট্যাপ করে দাও, সবাই ডবল ট্যাপ ডবল ট্যাপ করে দিয়ে লাইক করে দাও বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? হুম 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 হুম। সবাই ডবল ট্যাপ করো, ডবল ট্যাপ ডবল ট্যাপ করো। কে কোথায় থেকে দেখছো অবশ্যই চ্যাটের মাধ্যমে জানাও বন্ধুরা।
ভাত না রুটি?
আমি কি আর একজন লাগবে আমার, এই এটা মানে সাবস্ক্রাইবারটা মানে ওয়ান ওয়ান সেভেন নাইন হয়ে আছে, ওয়ান ওয়ান এইটটি করতে আর একটা সাবস্ক্রাইবার লাগবে।
রুটি।
যে কেউ যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো আর আমার সঙ্গে জুড়ে থাকতে থাকো চাও, তবে সাবস্ক্রাইব বাটনটা দাবিয়ে দিতে পারো। কারণ আমি ব্লগ ভিডিও আপলোড করি, প্লাস তোমার যদি আমি ব্লগ ভিডিও আপলোড করতে পারি না, লাইভে চলে আসি তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তোমরা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।
হুম, কি হলো? চলে এসো সবাই লাইভে, তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, জয়েন করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি করে জয়েন করে দাও। কে কোথায় থেকে দেখছো অবশ্যই বলো, কে কোথায় থেকে দেখছো চ্যাটের মাধ্যমে অবশ্যই বলো। কি হয়েছে পাপ্পা? আমার পাপ্পা বদমাইশি করছে জানো।
ছুটবে।
হুম, পাঁচজন হলো, ডবল ট্যাপ ডবল ট্যাপ করে দাও। আর কেউ একজন যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, আমার লাইভে, তবে তোমার এই ভাইটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কেননা আমি প্রতিদিন ব্লগ ভিডিও আপলোড করি। তবে যেদিন পারি না তবে আমি লাইভে চলে আসি তোমাদের সঙ্গে, মানে একদম সময় কাটাতে, তোমাদেরও যেন ভালো লাগে। যেদিন চলে এসো সবাই লাইভে, তাড়াতাড়ি করে চলে এসো সবাই লাইভে। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি যে পাপা পাপা, চলে এসো সবাই লাইভে, জয়েন করো তাড়াতাড়ি করে জয়েন করে দাও। কে কোথায় থেকে দেখছো একটু অবশ্যই বলো চ্যাটের মাধ্যমে। হুম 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 হুম। আজকের
কি হলো?
কি যে বলো? হুম, সবাই লাইভে চলে এসো, তাড়াতাড়ি করে জয়েন করে নাও বন্ধুরা। আর আমার সঙ্গে জুড়ে থাকতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি প্রতিদিন ব্লগ আপডেট করি, ভিলেজ ব্লগ, মানে দেখতে যাতে তোমাদের ভালো লাগে, ইমোশনাল সহ আর কি বলে যেন পুরো গ্রামগঞ্জের ভিডিওগুলো তুলে ধরি, দেখাই। তোমরা যদি চাও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি অনেক কিছুই দেখাবো আগে আগে, অনেক কিছুই দেখানোর আছে। তোমার এই ভাইটিকে যদি ভালো লাগে অবশ্যই হুম ভুলবে না বন্ধুরা।
পারবে।
হ্যাঁ, কি হয়েছে?
পাত দিয়া।
কিছুই তো হয়নি। হুম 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 হুম
খাওয়ার সময়, খাওয়ার সময় করো, এমনি পারো, খাওয়ার সময় কেন পারো?
এই যে এ হে হে, হুম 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 হুম। সবাই চলে এসো তাড়াতাড়ি করে দিয়ে লাইভে জয়েন করো। আজকে যত তাড়াতাড়ি লাইভে জয়েন করবে তত তাড়াতাড়ি আমি তোমাদের কাছে অনেক কিছু কথা বলতে পারবো। আর এইটুকুটাই। আর কেউ একজন যদি হয়ে থাকো আমার চ্যানেলে, যদি নতুন বন্ধু হয়ে থাকো লাইভে, তো একটি সাবস্ক্রাইব লাগবে ওয়ান ওয়ান এইটটি করতে, তোমরা করতে পারো। আর আমি প্রতিদিন ব্লগ ভিডিও আপলোড করি, তোমরা চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এটাই আমি তোমাদের কাছে আশা করে রাখি যে কি তোমরা একটু আমাকে ভালোবাসা দেবে। Not subscriber অনেকটা দেখছে, দেখবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কত পার্সেন্ট কত পার্সেন্ট দেখছে। Not subscriber five fifty seventy five point one percent R subscriber twenty four point nine percent. ছি ছি ছি, I am मेरे को इग्नोर कर दे रहे हो सब लोग मिलके। तो भाई हम्म क्या करें अब। সবাই চলে এসছো লাইভে, তাড়াতাড়ি করে জয়েন করে নাও। হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম লা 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 হুম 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 হুম। তোমরা কি চাও বন্ধুরা বলো, আমি এখন লাইভটাকে অফ করে দেবো? তোমরা কি চাও বলো, তোমরা কি চাও বলো? তোমরা আসছো কথা বলছো না, তো আমি কার সঙ্গে কথা বলবো বলো তো? তোমরা ছাড়া আর কে আছে? কেউ নেই, কেউ নেই। চলো আবার কালকে দেখা হচ্ছে।